এক ছিল ছোট্ট পাখি, নাম তার টুইটি। টুইটি খুব সুন্দর গান গাইত। একদিন সে গান গাইতে গাইতে হারিয়ে গেল। অনেক খুঁজেও সে তার বাড়ি খুঁজে পেল না। তখন রাত হয়ে গিয়েছিল। টুইটি খুব ভয় পেয়ে গেল। হঠাৎ সে একটা আলো দেখতে পেল। আলোটা একটা ছোট্ট বাড়ির জানালা থেকে আসছিল। টুইটি উড়ে গিয়ে জানালা দিয়ে ভেতরে দেখল, সেখানে এক বুড়িমা বসে চরকা কাটছেন। টুইটি সাহস করে ঘরে ঢুকে বুড়ি মাকে বলল, আমি হারিয়ে গেছি মা, আজ রাতে কি আমি তোমার এখানে থাকতে পারি? বুড়ি মা খুব ভালো মানুষ ছিলেন। তিনি বললেন, অবশ্যই সোনা, তুমি আজ আমার এখানেই থাকো। টুইটি বুড়ি মায়ের কাছে থেকে খুব খুশি হল। সে রাতে সে বুড়ি মাকে তার মিষ্টি গান শুনিয়ে ঘুম পাড়াল। পরের দিন সকালে টুইটি তার বাড়ির পথ খুঁজে পেল। সে বুড়ি মাকে ধন্যবাদ জানিয়ে নিজের বাড়ির দিকে উড়ে গেল।